বাড়িতে দোয়া পড়তে যাব না। আপনার বাড়িতে কেউ মারা গেলে আপনি বাড়িওয়ালা হলেও বাড়িওয়ালা হলেও বাড়িওয়ালা হলেও আপনি তাকে আশ্রয় প্রশ্রয় দিলেন কেন? আপনার বাড়ির ছাদের উপরে ফানুস উড়ে কেন? আপনার বাড়ির উপরে আতশবাজি হয় কেন? ফটকাবাজি হয় কেন? কনসার্ট হয় কেন? যিনি অনুমোদন দিয়েছেন, আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, হয়তোবা এই ইমাম আপনার জানাজা পড়তে যাবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এজন্য সবাইকে সোচ্চার হতে হবে। এই মসজিদ সংলগ্ন যে কতগুলো ঘর আছে, কোনো ঘর থেকে, বাড়ি থেকে ফানুস দেখতে চাই না, আতশবাজি দেখতে চাই না, কনসার্ট দেখতে চাই না, স্রোতে ভাসা অশ্লীল নৃত্য দেখতে চাই না। কথা বলতে হবে ঠিক কিনা? যুবক, থার্টি ফার্স্ট নাইট তোমার উদযাপনের বিষয় নয়। তুমি চিন্তা করো কবরের প্রথম রাত কেমন হবে, সেই রাতকে তুমি চিন্তা ফিকির করো। মসজিদে এলান হবে, আগেই বলেছি কালেমা পড়ার সুযোগ দেওয়া হবে না। হঠাৎ করে তুমি যে কোনো উপায়ে মৃত্যুবরণ করেছো, একটু চোখ বন্ধ করে অনুমান করো, সেই জিনিসগুলো ফিকির করো। ইন্তেকাল।